মোকাবেলা করতে পারি আমরা।
Centre for Governance Studies C G S অন্তর্বর্তী সরকারের সংস্কারের অগ্রাধিকার ক্ষেত্রগুলো নিয়ে ধারাবাহিক সংলাপের আয়োজন করে আসছে। এরই অংশ হিসেবে রবিবার গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ গণমাধ্যম প্রসঙ্গ নিয়ে রাজধানীর সিডাপ মিলনায়তনে এই আয়োজন। এতে অংশ নিয়ে সিনিয়র সাংবাদিকরা গেল পনেরো বছরে কিভাবে গণমাধ্যমে কাজের পরিবেশ নষ্ট হয়েছে সে বিষয়ে কথা বলেন। রাজনীতির প্রভাবমুক্ত করা না গেলে গণমাধ্যম স্বাধীন হবে না বলেও জানান বক্তারা।
সেলফ সেন্সরশিপে আমরা একদম কাবু হয়ে পড়েছি, এখান থেকে আমরা বের হতে পারছি না।
অনিয়মের কোনো শেষ নাই। এর মধ্যে আপনি আশা করতেছেন আপনি সংস্কার করে ফেলাবেন, অনেক কিছু থিওরি দিবেন এবং এটা সবাই খুব সুন্দর করে মাইনা চলবে।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, সাংবাদিকরা যাতে ভীতিহীন পরিবেশে কাজ করতে পারে সেজন্য সংস্কার কাজের উদ্যোগ নেওয়া হয়েছে।
এই সাড়ে চার মাসে আমরা কোনো পত্রিকাকে বলি নাই আপনি এই নিউজটা সরান, আমরা কোনো পত্রিকাকে বলি নাই একে সরিয়ে একে নেন, কোনো পত্রিকা, টিভি স্টেশন, নিউজ কাউকে আমরা বলি নাই। আমরা আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিকে বলে দিয়েছি যে আপনার কাউকে কোনো নিউজের ব্যাপারে ইন্টারভেন করতে পারবেন না।
সংলাপে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, সাংবাদিকদের মধ্যে বিভাজন গণমাধ্যমের স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে বড় অন্তরায় তৈরি করেছে।
এখনো সেলফ সেন্সরশিপ আছে। এই সেলফ সেন্সরশিপ অভ্যাসে পরিণত হয়েছে। এই অভ্যাস আমাকেই তো তাড়াতে হবে। উনিশশো নব্বই সালের আন্দোলনের সময় তেরো দিন পত্রিকা বন্ধ রেখেছি না? সবাই, ইউনিয়ন, সম্পাদক, মালিক, কেউ তো বাধা হতে পারেন নাই। এমনকি দৈনিক জনতা, যেটা জাতীয় পার্টির পত্রিকা ছিল, সেই পত্রিকাও তখন বেরোতে পারেনি। তো সেই ঐক্যটা কোথায় গেল? সেই ঐক্য এই গত পনেরো বছরে আমরা কেন রাখতে পারিনি?
গণমাধ্যমগুলোকে বিভিন্ন নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে কাজ করতে হবে বলেও জানান বক্তারা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।